ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আপনাদের দেখাবো আপনারা কিভাবে খুব সহজে আপনাদের মোবাইলের জিমেইল একাউন্ট রিমুভ বা ডিলিট করতে পারেন খুবই সহজে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, বেল বটনটি বাজিয়ে দিন, তাহলে সবার আগে ভিডিওটি পৌঁছে যাবে। তাহলে চলুন দেরি না করে আপনাদের দেখিয়ে দিই কী করে আপনারা খুব সহজে আপনাদের মোবাইলে সেটিংয়ে গিয়ে আপনারা জিমেইল একাউন্ট রিমুভ করবেন। প্রথমে আপনারা মোবাইলের সেটিংয়ে যাবেন। সেটিংয়ে যাওয়ার পর আপনারা নিচের দিকে আসবেন। আসার পর আপনারা এই যে দেখতেছেন অ্যাকাউন্ট, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা উপরে এই যে উপরে দেখতেছেন অ্যাকাউন্ট, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা যে জিমেইল ডিলিট করতে চান সেই জিমেইল আপনারা ক্লিক করবেন। আমি এই জিমেইলটি ডিলিট করব বা রিমুভ করব, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের দেখাচ্ছি এই যে রিমুভ, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের রিমুভ, এই যে রিমুভে রিমুভ অ্যাকাউন্ট, এখানে ক্লিক করবেন। এই যে অ্যাকাউন্টটি ডিলিট হয়ে গেছে। এইভাবে আপনারা খুব সহজে আপনাদের মোবাইলে সেটিংয়ে গিয়ে আপনারা খুব সহজে আপনাদের জিমেইল একাউন্ট ডিলিট করতে পারবেন বা রিমুভ করতে পারবেন। তাহলে আমার ভিডিওটি যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন। কোনো কিছু জানার থাকলে আপনারা কমেন্টে জানান, আমি দেখিয়ে দেব। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।